আপাকে আনি ওকে নিয়ে পারুল ডাঙা যাব আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবের কি যে আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকার মাকে ডাক ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা সমান এক বাঁধ সম্মুখে আসিলে ছিন্নভিন্ন করিবো পলা পলা যেভাবে তেরে আসছে তীর ধনুক নিয়ে আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে সর্বনাশ কেবল কাটা কাটি আর মারামারি তুই দেখছি কল্পনার বীর পুরুষ হ্যাঁ মা আমার ঘরে থাকতে ভালো লাগে না আমার তেপান দরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তব্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাতে এলেম চালু জোড়া দিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি জানো আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা করি বাবা আমার কিন্তু ভয় করছে অচেনা জায়গা সঙ্গে তুই কে আমাকে বাঁচাবে কেচ্ছু ভেব না মা আমি তো আছি আমার গায়ে অনেক জোর চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে ওই যে কিসের আলো আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে আপনি হচ্ছে ডাকাত যদি তাই হয় আমি আছি ভয় কেন মা করো এমন সময় হারে রে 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 ওই যে তারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা শরণ করছো মনে বিয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো বড্ড ভয় করছে ছোট কর্তা রাত নামছে আর এগিয়ে কাজ নেই বাঘ ভালুক আছে নাকি বাঘ নয় রে অন্য ভূত ভূত নয় রে ডাকাত থামো তো তোমরা যত সব কাপুরুষের দল হোক জাকাত হোক ভূত আমি কাউকে ভয় করি না হুম রে হুম হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 <laughs> ) <laughs> যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলো ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা খোকা বাবু ওই যেন কিসের আলো তোকে শেষ করবই তোকে আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবই জয় মা জয় মা কালী খোকা তোর কিছু হয়নি তো বাবা কি আবার হবে ডাকাত খতম এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে হবে হবে জয় ভুলে যাবে এই দার ভুলে যাবে এই দার নাই নাই ভয় আই নাই ভয়